আচ্ছা বলেন তো দেখি যে পুরুষরা আসলে কোথায়, পুরুষরা কোথায় নিরাপদ? আমি তো যেটা দেখি যে পুরুষরা আসলে কোথাও নিরাপদ নাই। এতদিন জানতাম যে সব কিছু করি, সব কাজ শেষ করি, অন্তত ঘরে আয়, হাতে একটু দুগা খাই আরামে একটু ঘুমাইব, অন্তত এই মানে ঘরেও নিরাপদ নয়, মানে হেতার বোর কাছেও হাতে নিরাপদ নয়, মানে জেতার লগে সব শেষে শেষ বয়সে সব কিছু শেয়ার করব, জেতারে সবচেয়ে বেশি বিশ্বাস করব, হেতার কাছে এখন পুরুষ নিরাপদ নয়। আপনারা ওই যে আপনার আমাকে শাকিব খান, জুনিয়র শাকিব খান এবং হেতির নাম কি জানি, হেতির ভিডিওটা দেখছেন তো, হেতি কিচ্ছে, হেতার লগে কি করছে, হেতার হোলটা কাটিয়ে লাইছে, হোলটা বুঝছেন নি, হেতার হোর ভাই কাটিয়ে লাইছে। তো পুরুষটা কেমনে নিরাপদ হইল? তখন এই যে হেতার হোলটা কাটিয়ে লাইছে বা হেতার হোর ভাই কাটিয়ে লাইছে, এটার লাই কিন্তু হেতির নামে মামলা হয়েছে, হেতিরে গ্রেপ্তার করছে, আপনারা দেখছেন। তবে আজ যেটা কমু যে এনে দোষ হেতার, কেলে হেতার দোষ, কয়দিন আগে হেতার নামে হেতি মামলা করছিল, আর দোনোগায় মোটামুটি হ্যাট্রিক করা, দোনোগায় 2-3 বিয়া মানে শেষ করিয়ে লাইছে, দোনোগায় 2-3 বিয়া করিয়ে লাইছে। তো এই কয়দিন আগে হেতালে মামলা করছিল, হেতে মানে কারাগারেও আসিল, জেলখানাত আসিল, বেশ কিছুদিন জেলখানাত আসিল। অন জেলখানা তোর মুক্তি হইবার পরে তোর দরকার আছে নি তুই আবার এই বুয়া বেড়ির কাছে আবার যাইবার, এই বুয়া বেড়ি লগে আবার তুই সংসার করবার কোনো দরকার আছে নি? যেই বেড়িয়ে তোলায় মামলা করছে, যেই বেড়িয়ে তোলায় মামলা করছে, তুই সেই বেড়িরে আবার কেমনে বিশ্বাস করলি? হেতির ইজ্ঞান কয়েকজ্ঞা মানে কি কমু তোরে, হেতির কয়েকজ্ঞা বাচ্চা আছে, আপনারা অনেকেই জানেন হেতির নাম জানি কি শিখা, সম্ভবত শিখা। তো এই হেতির কয়েকজ্ঞা বাচ্চা আছে, কয়েক জায়গাত হেতির বিয়ে হয়েছে, হিয়ান তো না হেতে ওই যে টিকটক পিকটক করে, আর চেহারা তো দেখছেন মাশাল্লাহ করে মানে খুব সুন্দর হেতির চেহারা, হেতি খুব সুন্দরী। তো এই বেডি আপনার হিয়ার আগেও কয়েকগা স্বামী হেতি পাল্টাইছে, হেতি কয়েকগা স্বামী পাল্টাই শেষ পর্যন্ত হেতি আইছে কার কাছে? আমাকে জুনিয়র শাকিব খানের কাছে। মানে হাতে নিজের শাকিব খান দাবি করে, হাতে শাকিব খানের ডায়লগগুলা নিজে ডেলিভারি দেয়, শাকিব খানের স্টাইলে হুবহু স্টাইলে হাতে কথা কইতে পারে। তো এই হেলাই সোশ্যাল মিডিয়াতে টিকটকে হাতারে মানুষে কয় হাতে জুনিয়র শাকিব খান। তখন এই যে জুনিয়র শাকিব খানের হোলটা কাটিয়ে লাইছে, জুনিয়র শাকিব খানের আপনার হোর ভাই কাটিয়ে লাইছে। তো অনেকেই ভাবছিল যে আমগো মেগাস্টার শাকিব খান নাকি, মেগাস্টার শাকিব খান নাকি, ও পরে ভিতরে ঢুকে চাইছেন না, এটা তো জুনিয়র শাকিব খান। তা হেতার এই যে হোলটা মনে করেন কাটিয়ে লাইছে, ইয়ানে হেতিয়ে বেশ কিছু দোষ হেতার দিছে, হেতি নাকি হেতার কাছে বাচ্চা টাচ্চা চাইছে, হেতে নাকি বাচ্চা টাচ্চা দিতে হারে না বা বিভিন্ন রকমের কথাবার্তা কইছে, হাতে হসপিটালে আপনারা দেখছেন। তো এই আর কি অবস্থা এখন। হিয়াল্লা কই যে আসলে মানে পুরুষন কনাই নিরাপদ, কোনো মানে পুরুষ নিরাপদ নয়, মানে বোর কাছে যে নিরাপদ হইব হিয়ানেও নিরাপদ নয়। মা বাপের কথা তো আমি বাদে দিলাম, কারণ মা বাপ তো আর চিরদিন থাকে না, সবশেষে মা বাবা ভাই বোন কে থাকে না। বোনের গো যখন বিয়ে শাদি দিয়া লেবেন বোনেরও চলে যাবে স্বামীর বাড়িতে, তারপরে ভাইয়েরা যখন বিয়ে শাদি করিয়া লেব হেতারও হেতাগো মতো করে হেতারা সংসার করিয়া লেব। তো সব শেষে আশ্রয় কি মানে বোর কাছেই তো, মানে বউয়ে তো মানে সংসারটা পরে গোছায় রাখার দায়িত্ব, তো সেই বোর কাছেও পুরুষ আপনার নিরাপদ নয়। তখন তো ডর লাগে। এখন আসলে কি কইতাম, মানে মাঝে মধ্যে অনেক ডর লাগে যে এই যে জুনিয়র সাকিবের লগে যে ঘটনা ঘটছে বাবুরে, অন মানে বাংলাদেশে আর মনে হয় যে তারা ভিডিওটা দেখছে ব্যাকে অনগা ভয়ে থাকে, ব্যাকে অনগার ইচ্ছা মানে ঘুম যাবার সময় ব্যাকে কিন্তু অনেক টেনশন করে যে বাবুরে সকালে উঠি আবার নাকি এই ধরনের ঘটনা ঘটেনি। তো পুরুষ কিভাবে নিরাপদ আপনারাই কইবেন গাইজ। আপনার কাছে আসলে কি আপনার কাছে আপনি একজন পুরুষ হিসাবে আপনার কাছে কি মনে হয়নি যে আপনি নিরাপদ? বোর কাছেও নিরাপদ নয় কিন্তু। তাই সবাই সাবধান, এ ধরনের কোনো কাজ করবার আগে একবার ভাববেন।